আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ব্লগে কি কি থাকছে জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকে আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে ঈদ উপলক্ষে বেড়ানোর জন্য। দেখুন আমার ছেলে এসে চেঞ্জ করে নিয়েছে, এখন সে খেলতে বসে গিয়েছে। ছেলেটাকে দেখে সবাই একটু মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছেলে খেলতে বসে গিয়েছে, দেখুন তার নানু আছে পাশে, নানুর সাথে বসে খেলছে। এদিকে আমরা 11 কেজি ওজনের একটা তরমুজ নিয়েছি, দেখুন সে তরমুজটা এখন কাটবো, কেটে সবাই মিলে আমরা খাবো। দেখুন ওয়াও একটা কালার তরমুজের, দেখেছেন কি সুন্দর, খেতেও বেশ মিষ্টি ছিল। কেটে বাচ্চাদেরকে দিব খাওয়ার জন্য, সবাই মিলে তরমুজটা খাবে। প্রচন্ড গরম তো, একটু জুসি ফলগুলো খেলে আসলে শরীরের ক্লান্তিটা দূর হয়ে যায়। বাচ্চাদেরকে কেটে দিচ্ছি, ওরা এখন খেয়ে নিবে তরমুজ। আমরা এখানে সারাদিন কি কি করতে থাকি আপনারা সবাই দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। বাচ্চাদের জন্যই আসলে এদিকে ওদিক ঘোরাফেরা করা, এ কারণে। আর আমার মা একটু অসুস্থ, মাকে দেখার জন্যই আসলে গিয়েছি। প্রায় 1-1.5 মাস মাকে দেখা হয় না, মাকে দেখতে গিয়েছিলাম। বোন আছে, বোনের ছেলে মেয়েরা আছে, সবাই আমরা একসাথে হব, এটাই বেশি আনন্দের। সবাই তো যার যার জায়গায় একা একা ঈদ করেছি, আজকে সবাই একসাথে হব, এর থেকে আনন্দের কি আছে বলেন? প্রিয়জনের সাথে দেখা করা, কথা বলা। এরপরে দুপুর হয়ে গিয়েছে, দেখুন দুপুর বাজে 2:30। আমরা চলে এসেছি খাবার টেবিলে। আমার বোন আমাদের জন্য স্পেশাল ভাবে রান্না করেছে।
সেই স্বাদ। নিসাবনি বলো কেমন লাগছে খাবার? বাবা বলো তো কেমন লাগছে খাবার?
অনেক মজা।
অনেক মজা। বাবা তোমার মজা কেমন হয়েছে?
আচ্ছা হ্যাঁ, খাও, খেয়ে বলো।
খাবি নাকি? সেটা খাইবে।
চিকেন দে।
দূরে সামনে দূরে।
তোমাদের কার কি লাগবে বলো? আরে তোর লই নেই তো
আমি আমি আমার
তোমরা ফিল্টারে পানি দাও না কেন?
খায়।